গাড়ি ওভারটেক করতে গিয়ে উল্টে পড়ে। মুহূর্তে থেমে যায় সবকিছু। রাস্তার পাশে নিথর দুই ভাইয়ের দেহ, ঘড়ির কাঁটার মতো নিস্তব্ধ জীবন। জোতা যখন মাঠে বল পেতেন, ছুটতেন ঝলসে ওঠা বিদ্যুতের মতো। চোখে আগুন, পায়ে গতি। লিভারপুলের হয়ে করেছেন 65টি গোল। পর্তুগালের জাতীয় দলের হয়েও গোল করেছেন। তিনি জিতেছেন FA cup, league cup আর প্রিমিয়ার লিগের মতো শিরোপা। শুধু একজন খেলোয়াড় নন, ছিলেন অনুপ্রেরণা। প্রতিপক্ষ জানত জোতা বল পেলে কিছু একটা ঘটবেই। তার ছোট ভাই আন্দ্রে সিলভা খেলতেন পর্তুগালের দ্বিতীয় বিভাগের দল পেরাফিয়েলে। ছোটবেলা থেকে একসঙ্গে বড় হওয়া দুই ভাই একসঙ্গে ফুটবল খেলেছে, একসঙ্গে স্বপ্ন দেখেছে, একদিন দেশের হয়ে একসঙ্গে খেলবে। আজ তারা কেউই নেই। রুতে জানতেন জোতা কতটা ভালোবাসতেন তার।